দর্শক, আজ আমরা পাডাপুতা চ্যানেলের মালিকের সাথে কথা বলবো। স্যার, আপনি কেমন আছেন? জি, ভালো আছি। আপনার চ্যানেলের নাম পাডাপুতাই রাখা হলো কেন? আমার মিসেসের ভালোবাসার স্মৃতিকে অমর করে রাখার জন্য আমি এ চ্যানেলের নাম পাডাপুতা চ্যানেল রেখেছি। ভালোবাসার স্মৃতির সাথে পাডাপুতা সম্পর্ক কি? আসলে আমার মিসেস আমাকে সবসময় হাঁটতে, বসতে, উঠতে, খাইতে, লইতে, ঘুমাইতে পাড়ার উপর রেখে পুঁতা দিয়ে আমাকে স্বাস্থ্য, তার জন্য তার এই ভালোবাসার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে আমি আমার চ্যানেলের নাম পাডাপুতা চ্যানেল রেখেছি। দর্শক, আপনারা শাহজাহান, মমতাজ, লাইলি, মজনু, শিরিন, ফরহাদ অনেকেরই নাম শুনে থাকবেন, কিন্তু পাডাপুতার ভালোবাসার নিদর্শন হিসাবে এই প্রথম শুনে থাকবেন। অমর হয়ে থাকুক এই ভালোবাসা যুগ যুগ ধরে, অমর হয়ে থাকুক।